তুমি যাকে অবহেলা করলে, যাকে ছুঁড়ে ফেলে দিলে, ঠিক সেই মানুষকেও অন্য কেউ ভালোবেসে আগলে রাখবে। মানুষের সবচেয়ে বড় ভুল হলো কি জানেন? যাকে সহজে পেয়ে যায় তাকে গুরুত্ব দিতে জানে না। ভালোবাসার মূল্য ঠিক তখনই বুঝে যখন প্রিয় মানুষটি হারিয়ে যায় তার কাছ থেকে। মনে রাখবেন, যাকে তুমি অযোগ্য ভেবেছ, কেউ একজন তাকে সবচেয়ে যোগ্য ভেবে জীবন সাজায়। যাকে তুমি অবহেলায় ফেলে দিয়েছ, সে অন্য কারো কাছে হয়ে ওঠে সবচেয়ে বড় আশীর্বাদ। তাই কাউকে সহজভাবে নিও না, কারণ একদিন হয়তো আফসোস করে বলতে হবে, আমি যাকে হারিয়েছি সেই ছিল আমার জীবনের সবচেয়ে মূল্যবান উপহার। ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, বরং আগলে রাখা, সম্মান দেয়া আর যত্ন নেয়া। যে এটা শিখতে পারে, সেই প্রকৃত ভালোবাসা খুঁজে পায়। তাই তো তুমি যাকে ছুঁড়ে ফেলে দিলে, যাকে অবহেলা করলে, ঠিক সেই মানুষটাকে কেউ না কেউ ভালোবেসে আগলে রাখবে।